নরসিংদী জেলার বেলাব উপজেলায় নারায়ণপুর ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে আজকের কৃষক সমাবেশ। বিস্তারিত দেখুন কিষান দাসের প্রতিবেদনে। উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল ও নরসিংদী জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন নারায়ণপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল হোসেন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
যাবে। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক ও জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে বেলাব উপজেলা।
বিএনপি যদি আপনাদের ভোটের মাধ্যমে সরকার গঠন করে, রাতের ভোটে নয়, দিনের ভোটে, যেটা নাকি আপনাদের অধিকার হরণ করা হয়েছে, কৃষকের ভোট তারা ছিনিয়ে নিয়ে গেছে, জনগণের ভোট ছিনিয়ে নিয়ে গেছে। যদি বিএনপি ক্ষমতা আসতে পারে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের কাছে বার্তা পাঠিয়েছেন।
দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, এক এগারোর পরীক্ষিত সৈনিক, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, বেলাবর মনোহরদী তথা নরসিংদীর কৃতি সন্তান, আমাদের সকলের ছাত্র রাজনীতিকালীন অভিভাবক, বর্তমানেও আমাদের অভিভাবক জনাব আব্দুল কাদের ভুইয়া জুয়েল ভাই, জনাব আব্দুল কাদের ভুইয়া জুয়েল ভাই আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন। ছাত্র দলের আরেক সোনালী ফসল, নরসিংদী সরকারি কলেজের সাবেক নির্বাচিত ভিপি, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, নরসিংদী জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম আপেল ভাই। এছাড়া মনোহরদী বেলাবর দুই উপজেলার বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই কৃষক সমাবেশকে যিনি জনসভায় রূপ দিয়েছেন সেই আব্দুল কাদের ভুইয়া জুয়েল ভাইয়ের সম্বন্ধে আমি দুই একটি কথা বলতে চাই। উনি যখন দীর্ঘদিন পরে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি হিসাবে নরসিংদীর নাম উজ্জ্বল করেছিল, তখন আমাদের বিএনপির হাইকমান্ড উনার এই সাংগঠনিক দক্ষতার ফলস্বরূপ পরবর্তীতে নরসিংদীকে কেন্দ্রীয় সংসদের তিন তিনজন সাধারণ সম্পাদক উপহার দিয়েছে, শুধুমাত্র আব্দুল কাদের ভুইয়ার সাংগঠনিক দক্ষতার কারণে। আজকে এই নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কৃষক সমাবেশকে জনসভায় রূপদান হয়েছে ওনার নামের উপরে। তাই আমি বলতে চাই, বেলাবর এবং মনোহরদীবাসী অত্যন্ত সৌভাগ্যবান। সেই সৌভাগ্যবানের মধ্যে আমিও একজন, যেহেতু আমার বাড়ি বেলাবর। আমরা সবাই জানি জিয়া পরিবারের বিশ্বস্ত হিসেবে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাইয়ের হাতে অনেক আগেই দেশ নায়ক তারেক রহমান ধানের শীষ তুলে দিয়েছে বেলাবর মনোহরদীর জন্য। সেই পথ ধরে আজকে বেলাবর মনোহরদীর প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে গণজোয়ার সৃষ্টি হয়েছে আব্দুল কাদের ভূঁইয়ার পক্ষে, ধানের শীষের পক্ষে। আজকে এখানে আমরা কৃষক সমাবেশ করতে এসে যে জনসভায় উপস্থিত হয়েছি, তার একক কৃতিত্ব শুধুমাত্র আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাইয়ের। আমি আজকে বক্তব্য দিব না। আজকে কৃষক সমাবেশ কে যে বক্তব্য রাখার কথা ছিল, সেই কৃষকদের বিএনপি আপনাদের ভোটের মাধ্যমে রাষ্ট্রের দায়িত্ব পেলে কি করবে তা আমাদের নেতা আপনাদেরকে বলবেন। সকলকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে।